ইতালি প্রবাসীদের জন্য আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান ভাষাতে সংখ্যা গণনা করা বা সংখ্যা গণনা শেখানো সম্পূর্ণ বাংলা অনুবাদ। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা করা অবশ্যই শিখে নেবেন, কারণ কথোপকথন করার মাঝে অনেক সময় সংখ্যার দরকার হয় বা সংখ্যার প্রয়োজন হয়। দেখুন, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই Tanmay Topu অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। কিন্তু আমার আগের চ্যানেল ছিল Smart Language King, এমনকি এটা যে নতুন শুরু করলাম এটা Smart Language King এই ইউটিউব চ্যানেলে আপলোড দিচ্ছি, আর আমি এই চ্যানেলের মালিক। কিন্তু এই চ্যানেলে আমরা বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করব। আমি হচ্ছে এই চ্যানেলে ইতালিয়ান ভাষা সেক্টর নিয়ে কাজ করব। তো আপনারা সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করা হবে না, যেহেতু ওই চ্যানেলে ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই, এখানে একটু কম ভিডিও আপলোড করব। এটা আমার সেকেন্ড মানে ব্যাকআপ চ্যানেল হিসেবে রাখবো, কখনো যদি চ্যানেলে সমস্যা হয় যাতে এই চ্যানেলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। তো সকলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে সংখ্যা গণনা শেখাবো, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের এখানে প্রথম যে সংখ্যাটি রেখেছি সেটা হচ্ছে শূন্য। শূন্য বা জিরো বলে থাকি যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলবো জেরো। জেরো মানে হচ্ছে জিরো বা শূন্য। তারপরে ইংরেজিতে যেটাকে আমরা ওয়ান বলি আর বাংলাতে এক বলি, এটাকে আমরা বলবো উনো। উনো মানে হচ্ছে এক। এরপর আছে দুই। দুইকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই, বা ইংরেজিতে বলি টু। দুয়ে, এটা হবে ইতালিয়ান ভাষা দুয়ে। তারপর আছে তিন। তিন বা থ্রি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রে। ত্রে মানে হচ্ছে তিন। ত্রে মানে থ্রি, ত্রে মানেই তিন, ত্রে হচ্ছে ইতালিয়ানো। এরপর আছে ফোর। ফোর বা চার বলি আমরা বাংলাতে চার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়াত্রো। কোয়াত্রো মানে হচ্ছে চার। পাঁচ। পাঁচকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিংকুয়ে। চিংকুয়ে, চিংকুয়ে মানে কি? পাঁচ। তো এগুলাকে সংখ্যা মুখস্থ করে নেবেন, প্রয়োজনে স্ক্রিনশট মেরে রাখবেন বা খাতায় লিখে রাখবেন। তারপরেও এই সংখ্যাগুলো অবশ্যই মুখস্থ করবেন। এর পরবর্তীতে আবার যে সংখ্যা আছে সেটা হচ্ছে ছয়।
6, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেই। সেই, সেই মানে হচ্ছে 6 বা 6। তারপর আছে 7, 7 বা 7, 7কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তে। সেত্তে, সেত্তে মানে কি 7। দেন এখানে আছে 8, 8 বা 8, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তো। অত্তো, অত্তো মানে হচ্ছে 8, ইংরেজিতে আমরা বলি 8। তারপর আছে 9, 9 বা 9, এটাকে আমরা ইতালিতে বলবো নভে। নভে, নভে মানে হচ্ছে 9, নভে মানে কত? 9, ইংরেজিতে বলি 9। তারপর আছে 10, 10 বা 10, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েচি। দিয়েচি মানে হচ্ছে 10। তো দেখুন, একদিনে 10টা মুখস্থ করলে দ্বিতীয় দিনে কিন্তু 20টা মুখস্থ করা যায়। আর এভাবে 5-6 দিন ট্রাই করলে আপনারা সংখ্যা গণনা শিখে যাবেন। তারপর আছে 11, 11কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উনদিচি। উনদিচি, দেখবেন এখন শুধু দিচ্ছি দিচ্ছি এমনটা সাউন্ড চলে আসবে। 11 হচ্ছে উনদিচি, যেটাকে আমরা ইংরেজিতে বলি 11। 12 বা 12, এটাকে আমরা বলবো দোদিচি। দোদিচি মানে হচ্ছে 12। দেখুন সবটার লাস্টে কিন্তু দিচ্ছি দিচ্ছি আছে। তারপর আছে কি 13, 13 বা 13, এটাকে আমরা বলবো ত্রে দিচ্ছি। ত্রে দিচ্ছি, ত্রে মানে 3, আর এখানে ত্রে দিচ্ছি মানে হচ্ছে 13। 14, 14, 14কে আমরা বলবো কুয়াত্তর দিচ্ছি। কুয়াত্তর দিচ্ছি মানে হচ্ছে 14, ইংরেজিতে আমরা যেটাকে বলি 14। তারপর আছে 15 বা 15, 15কে আমরা বলবো কুইন দিচ্ছি। কুইন দিচ্ছি মানে হচ্ছে 15। 5কে আমরা বলি চিংকুয়ে, আর 15কে আমরা বলি কুইন দিচ্ছি। কি হবে? কুইন দিচ্ছি। তারপর আছে 16, 16 বা 16, এই 16কে আমরা ইতালিতে বলবো সেদিচি। সেদিচি মানে হচ্ছে 16, 16। তারপর আছে 17, 17 বা 17, এটাকে আমরা বলবো দিসাসেত্তে। দিসাসেত্তে মানে হচ্ছে 17। এখানে কিন্তু মানে 16 পর্যন্ত লাস্টে আছে দিচ্ছি দিচ্ছি, আর 17 ক্ষেত্রে আসবে দিচাসেত্তে। 18 ক্ষেত্রে ওই দিস শব্দটা আগে আসবে, 18 হবে দিস অত্ত। এটা কিন্তু দিচা না, এটা হবে দিস অত্ত।
19, 19কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিচান্নভে, দিচান্নভে মানে হচ্ছে 19, যেটাকে আমরা কি বলি 19। তারপর হচ্ছে 20, 20 বা 20, 20 যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি, ভেন্তি। তো দেখুন একটা জিনিস হচ্ছে 0 থেকে 20 পর্যন্ত অ্যাকুরেট ভাবে মুখস্থ করবেন। তারপরে 21 থেকে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে 21 মানে কি 20-এর পরে 1, ভেন্তুনো মানে হচ্ছে 21, ভেন্তি মানে হচ্ছে 20 আর ভেন্তুনো মানে হচ্ছে 21। 22, 22 কত? 20 প্লাস 2, ভেন্তি দুয়ে, ভেন্তি মানে 20, দুয়ে মানে 2, ভেন্তি দুয়ে 22, 22, 23 এটা হবে 23, 23 এটাকে আমরা বলবো ভেন্তিত্রে, ভেন্তি মানে 20 আর ত্রে মানে 3, তাহলে কত? 23, ভেন্তি ত্রে। 24, 24কে আমরা কি বলবো? ভেন্তি কোয়াত্রো, ভেন্তি কোয়াত্রো, ভেন্তি মানে 20, কোয়াত্রো মানে 4, ভেন্তি কোয়াত্রো 24। 25, 25কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি চিঙ্কুয়ে, ভেন্তি চিঙ্কুয়ে, ভেন্তি মানে 20, চিঙ্কুয়ে মানে 5, মানে এখানে কিচ্ছু শেখার কিচ্ছু নাই, জাস্ট 20 পর্যন্ত মুখস্থ করলে তারপর একটু ব্রেন খাটিয়ে, মানে শেখার তো অবশ্যই আছে, শেখার নাই বলতে আমি পারি যার জন্য আমার কাছে শেখার কিছু নেই, আপনার তো শিখতে হবে। সো 26, 26কে আমরা বলবো কি ভেন্তি সেই, ভেন্তি সেই মানে আপনাকে 20 পর্যন্ত শিখতেই হবে, তারপরে এটা আপনার একটা টেকনিক, একটা জাস্ট এটার পর এটা বসিয়ে দিলেই হবে। 26কে আমরা বলবো ভেন্তি সেই, ভেন্তি মানে 20, সেই মানে 6, 26, 27, ভেন্তি সেত্তে মানে প্রপারলি একের পর এক বসে যাচ্ছে, দুইয়ের পর 7, দুইয়ের পর 8, এইভাবেই তো বসে যাবে। 28, 28-এর ক্ষেত্রে একটু সাউন্ড কিন্তু ডিফারেন্ট হবে, মানে আটের ঘরে যত আছে, 18 বলেন, 28 বলেন, 38, 48, 68, 58, মানে যা আছে সবই সাউন্ড একটু চেঞ্জ হবে। ভেন্ত অত্ত, ভেন্ত, এখানে কিন্তু ভেন্তি নেই, ভেন্ত। তারপর আছে 29, 29-এর ক্ষেত্রে আবার ভেন্তি চলে আসবে, ভেন্তি নভে, ভেন্তি নভে মানে হচ্ছে 29, ভেন্তি নভে। 30, 30 বা 30 বলি যেটাকে, এটাকে আমরা বলবো ত্রেন্তা, ত্রেন্তা। তো এরপর হবে ত্রেন্তুনো, ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা ত্রে, ত্রেন্তা কোয়াত্রো, ত্রেন্তা চিঙ্কুয়ে, ত্রেন্তা সে, ত্রেন্তা সেত্তে, ত্রেন্তা ত্রেন্তা অত্তো, ত্রেন্তা নভে, তারপর হবে কুয়ারান্তা। এইভাবেই সংখ্যা গণনা শিখবেন।
ভিউয়ার্স, আমার ভিডিওতে আমি অনেক সময় অনেক কথা বলি, তো কেউ যদি মনে আঘাত পেয়ে থাকেন তার কাছে আমি দুঃখিত, কারণ বোঝাতে গিয়ে অনেক সময় অনেক কথা বলতে হয়, তো অনেকেরই মাইন্ডে লাগতে পারে, আবার অনেকেই নর্মাল নিতে পারেন, ভাই বোঝাতে গেলে তো এগুলো বলতেই হবে। তো দেখুন, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। আর আমার আগের চ্যানেল হ্যাক হয়ে যায়, এটা শুরু করলাম, এর আগেও একটা হ্যাক হওয়ার পরপরই আমি পরের দিন আর একটা চ্যানেল শুরু করেছি, সেখানেও ৮৫০০ প্রবাসী হয়েছে আমার কাছ থেকে ভাষা শেখে ইতালিয়ান প্রবাসী। তো সকলে আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।